কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাষ্ট্রে, ভারতের মধ্যেও সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হয়, বাবরি মসজিদের উপর তারা আক্রমণ করেছে। কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে আমাদের মুসলিম ভাইয়েরা, মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিছে, আছে না নাই? মন্দির পাহারা দিয়েছে। কিন্তু অন্য দেশের মধ্যে আপনারা বাবরি মসজিদকে আক্রমণ করেছেন, কিন্তু আমাদের মুসলমান, আমাদের ইসলাম আমাদেরকে শিক্ষা দিচ্ছে কোনো আপনার ধর্মের উপর আঘাত করে কথা বলা নাই, আঘাত করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা ইকরাহা ফিদ্দিন, প্রত্যেকের ধর্ম যার যার কাছে, ঠিক কিনা বলেন? এই জন্য বলবো আমরা মুসলমান, আমাদের দায়িত্ব হলো যে আমরা সব সময় আল্লাহর উপর ভরসা করে চলবো, আমরা সব সময় আল্লাহর ইবাদত করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমরা সব সময় মালিকের কথা অনুযায়ী, রসুলের সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন চালাবো। আল্লাহর উপর যদি ভরসা রাখতে পারেন তাহলে কোনো মানুষ, কোনো বশক্তি, কোনো নাস্তিক, মুরতাদ, রাম বাম আমাদেরকে কেউ কিছু করতে পারবে। এটা বাংলাদেশ, এটা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, কিন্তু তারপরেও এটা সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশের মধ্যে আছে না নাই? হিন্দু মুসলিম আমরা ভাই ভাই সুন্দরভাবে প্রত্যেক প্রত্যেকের ধর্ম পালন করতেছে, কোনো অসুবিধা নাই। কিন্তু মানুষ অনেক চ্যানেলগুলা, অনেক মানুষগুলা আপনার এইগুলা আমাদের দেশের নামে তারা বদনাম ছড়াচ্ছে যে আমাদের দেশে নাকি সংখ্যালঘুদেরকে নিয়ে, সংখ্যালঘুদেরকে মানুষ কষ্ট দেয়, তাদেরকে জ্বালা নির্যাতন করা হচ্ছে, ঠিক কিনা বলেন? এরকম একটা কথা বলতেছে। কিন্তু না, এটা মুসলমানের দেশ হলেও কিন্তু এই দেশের মধ্যে হানাহানি, মারামারি, বিবাদ, কোন ধর্ম নিয়ে সংখ্যালঘুদের উপর কোনো আক্রমণ হচ্ছে না, এইরকম কখনো হয় নাই, হবেও না।